ভাই ছোট্ট করে একটা পোস্ট দেন ভাই, ছোট্ট করে একটা পোস্ট দেন।
এই যে হ্যালো, আপনাকে না সকালে বলে গেলাম একজন লোক পাঠাতে বাসায়। অবশ্য তখন আপনি ছিলেন না, অন্য একজন ছিল, কিন্তু পাঠানো তো উচিত তাই না? টাইমলি। এভাবে কি বিজনেস করেন নাকি আপনারা? সকালের মধ্যে মানুষ পাঠিয়ে দিবেন, এখন তো রাত হয়ে গেছে, এখন পাঠায় কোনো লাভ নাই, ঠিক আছে?
ভাই চলে গেছে তো?
চলে গেল।
ভাই ধরতে হইব তো?
হ্যাঁ ধরবো।
ভাই কেমনে ধরবেন ভাই, আপনার দুনে নাই।
দুনে নাই মানে কি রে?
হাত যদি সরাইছোস তাহলে তোর মাথায় আমি বাড়ি মারব।
আপা আমার আরেকটা মাস সময় দেন।
ওই কুত্তার বাচ্চা, তোরে কি আমি টাকা হাওলা দিছি? সুদে টাকা দিছি, মাস শেষ হইলে টাকা দিয়া দিবি।
রঞ্জু ভাই, রঞ্জু ভাই, আমার একটু কম না, আমার এক মাস সময় দিতে।
কি ক? আরেক মাস সময় লাগবো? আচ্ছা ঠিক আছে, দিলাম তোর আরেক মাস সময়।
ভাই সাদি ভাই, দক্ষিণ পাড়ে একটু ঝামেলা আছে, গ্যাঞ্জাম হয়েছে, তাড়াতাড়ি যাইতে হবে, চলেন।
আমি যেতে পারব না নিক্সন।
ভাই আপনি একা একা দাঁড়ায় সাগর পাড়ে কি দেখেন ভাই? বুঝি না।
খুঁজি।
কি খুঁজেন?
মানুষ।
কোন মানুষ খুঁজেন ভাই আপনি? আমারে কোন?
সেলিম রে পিড়ে গেছিলাম সেলুনে।
ও ভাই,
মানে একটা মেয়া দেখছিলি?
ও ভাই, মাস্টার মাইয়া।
আরে লিডার আসেন, আপনার চেহারা মোবারকটা একটু দেখি আসেন।
তুমি কখন আইছো?
6টা মাস যে জেলখানে আছিলাম, কই একবারও দেখবার যাসনি।
কামে আছিলাম।
আরে আমার লেগে মানুষের তোরা ডন করে সালাম দেয়, আর আমরা দেখারই তার সময় হয় না।
শোনো, এক ধরনের পরিবার আছে, পরিবারে বাপের যদি কিছু হয় পুতের বুক চলে। তোমার ব্যবসায় যদি 19-20 হয়ে যায়, আমার জন্য তুমি আমার এগুলি করে দিও।
চুপ কর, চুপ কর।
ওই সাদি, আবার তুই বাপের লোকের কাজে শুরু করছস?
তোমার জামাই রে করে দিও আমার জন্য যেন না ঝুলায়।
এই খাড়া।
তুমি এই জায়গায় যে বাপে কোনোদিন 2 মিনিটের জন্য আমারে কোলে লয় নাই, কোনোদিন আমারে আদর করে নাই, ওই বাপের বুকে পুরোটা মেশিন খালি করে দিতে কিন্তু এক সেকেন্ড ভাবো, এটা মাথায় রেখে দিও। ভয় পাওয়ার কিছু নাই, মজা করতেছে বলো ভাই।
মিথ্যা বলার কোনো দরকার নাই, আমি জানি আপনি কি করেন, আপনি অনেক ভয়ঙ্কর মানুষ।
খালামুনি চলো আমরা বাসায়।
হ্যাঁ চলো।
এই দাঁড়াও, নাম কি? মিষ্টু?
আপনার নাম জানেন কিভাবে?
পুরো ফ্যামিলির নাম জানি। শোনো, এই আমারে দেখে ভয় পাওয়ার কিছু নাই, আমি দেখতে একটু অন্যরকম, সহজ সরল।
সেটা তো দেখতেই পাচ্ছি আপনি কিরকম মানুষ। চলো।
Mishtu, I love you.
I love you too.
কি রে, সাগর দেখা হয়ে গেল? আরে আপা বললো না, সাগর দেখতে গিয়ে তো আরেকটু হলে মহাসাগর দেখে ফেলছি।
মানে?
আমি আর মিষ্টু যে গেলাম বিচে, দেখলাম কি একটা লোকের মাথায় বালির মধ্যে আরেকটু হলে পাড়া দিয়ে একদম ঢুকা ফেলছে।
কিরে, তুই বলে কোন মায়ের পিছে পিছে ঘুরস?
ওই মায়ের আমি পছন্দ করি।
পছন্দ করি কইলি হইবনি?
যারে ভালোবাসি তার পিছে না ঘুরলেও কার পিছে ঘুরুম কও? এটা আমার জীবন, আর আমার জীবন লয়ে আমি কি করুম এটা আমার ব্যাপার, কেউ যেন এটা কথা না কয় আমার।
তোর পিছনে কথা কমু না মানে কি কস তুই?
আমার যারে ভালো লাগবো আমি এর পিছে ঘুরুম। এই আমার মার মাথায় হাত দিয়ে কইলাম, কালকে থেকে আমি আর ওই মায়ের পিছে ঘুরুম না, লগে লগে।
এই বেটি দেখছস? দেখ তোর পোলা কারবার দেখছস? হ্যাঁ
ভাবি ভাবি, সরি সরি সরি, বুঝতে পারিনি।
সরি, আসলে তোমার এইভাবে আনাটা ঠিক হয় নাই। খবরে পাঠাইছি, কইছি যে নিয়ে আয়, এমনি নিয়ে আইবো এটা তো বুঝিনি। যাই হোক, কয়েকদিন ধরে আমি যে হেনে যাই কাজের মাঝখানে কোথায় যেন তুমি এসো, আমি যখন আমার বাড়িতে যাই, আমি এনে গিয়ে ঘুমাই, ঘুমের ভিতরে তুমি পড়ো স্বপ্নে, তুমি বাস্তব জীবনে ঢুকতেছো, কল্পনায় ঢুকতেছো, স্বপ্নে ঢুকতেছো, আমার তো মাথাটা নষ্ট হয়ে যেতেছে না। আচ্ছা যাই হোক, আমার দিক দিয়া I love you, তোমার দিক দিয়ে কি?
কখনো সম্ভব না। তার প্রধান কারণ হচ্ছে এই যে এরিয়া, আপনারা আমাকে হাত পা বেঁধে করে নিয়ে আসছেন, এভাবে ভালোবাসা হয় না তো।
তুমি শিখাও আমারে, আমি ভালোবাসি তোমার।
আপনার কাছে একটা গান আছে না, সবসময় নিয়ে ঘুরেন, আপনি সেটা দিয়ে আমাকে মেরে ফেলেন, আমি মরে যাব, তারপরেও আমি কখনো এরকম একটা ভায়োলেন্ট মানুষের সাথে আমার লাইফ কাটাবো না।
তুমি যেটা চাইছো ওইটা যদি উল্টা করে দিই, গুলিটা যদি নিজেরে মারি।
না, I love you, I love you Alif, আমি ভালোবাসি আপনাকে, ভালোবাসি আপনাকে।
আমি তোমার অনেক ভালোবাসি।
বাবা, সাদি কিন্তু ভালো ছেলে।
সাদি ভালো হলে তো হবে না, তার পুরো পরিবারকে ভালো হতে হবে। পরের বার যেন আমি তোমার মুখে সাদির কথা না শুনি।
আমি সাদিকে পছন্দ করি বাবা।
ওর পুরো পরিবার সন্ত্রাসের সাথে জড়িত।
বাবা, পরিবার তো যেমনই হোক, ছেলেটা তো ভালো। তুমি একবার কথা বলে দেখো ওর সাথে।
তুমি একা আলোর পথে আসলে তো হবে না, তোমার পুরো পরিবারকে আলোর পথে নিয়ে আসতে হবে।
আঙ্কেল, আমি আপনার কথাটা বুঝতে পারতেছি, কিন্তু আমার বাবা মার আমি চিনি তো, এটা সম্ভব না।
তাহলে তো আমার মেয়েকেও তোমার হাতে তুলে দেওয়া সম্ভব না। যে পরিবারে আমি আমার মেয়েকে তুলে দেব সেই পরিবারের শ্বশুর যদি হয় মদখোর, জেল খাটা আসামি, আর শাশুড়ি যদি হয় সুদখোর, মানুষের রক্তচোষা প্রাণী, সেই পরিবারে আমি আমার মেয়েকে পাঠাবো কেমন করে? তার চেয়ে তুমি বরং আমার মেয়েকে ভুলেই যাও।
কিরে নিক্সন, জরুরি ভাবে আইতে করি কেন? সাদি কই?
কাকা, সাদি ভাইরে তো পাওয়া যাইতেছে না কাকা। সাদি ভাই একটা ট্রলার লইয়া সাগরের মাঝখানে গেছিল, ট্রলার ডুবে গেছে। আমি 20টা ট্রলার লইয়া জেলে করে দিয়া সবাই খুঁজছি, কিন্তু কোথাও সাদি ভাইরে খুঁজে পাওয়া যাইতেছে না।
আমার সাদিরান
হারামির বাচ্চা, সাদি আমার একমাত্র সন্তান, পরে যেমনে পারস খুঁজা নিয়ে আয়।
সাদি, সাদি,
সাদি বাবা আমার।
সাদি, কি হয়েছে?
তোমরা আমার অনেক ভালোবাসো।
অনেক ভালোবাসি বাবা।
আমি যেটা কম ওটা করতে পারবা?
দুনিয়া সব কিছু করতে পারতাম।
আজকের পর থেকে তোমরা যে কাম করো সে কাম ছেড়ে দিবা।
কি এই কামে কি করছিস তোরে? এই যত লোক কাম করে খাইতেছে, তুই যখন রাস্তা হাইটে যাস না, সবাই সালাম দেয়, কে এই কাম করে দিবা। আর এই কাম তুই ছাড়তে কস, কোনোদিন ছাড়ব না।
সবাই খালি সামনে সামনে সালাম, তুমি যখন ঘুরা যাও তখন তোমার পিছনে গালি দেয়।
আমি কি বুঝি না তুই কেন এসব কস? ওই মাইয়ার লগে পিরিত করস বলে?
তুমি ছাড়বা না?
না ছাড়ুম না।
না
আসলে ছাড়বা না?
না।
কি করস বাবা? নামা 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 বাবা নামা নামা। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে যে কথা বলার জন্য আজকে আপনাকে এখানে ডাকছি, আমরা আজকে থেকে আর এই 2 নম্বর পথে হাঁটবো না।
এলাকাবাসী, আমি সবার সামনে ঘোষণা করতে চাই যে এখন থেকে আর সুদের ব্যবসা করুম না। আমি আপনাদের কাছে যেসব টাকা পাইতাম আমি সব টাকা মাফ কইরা দিলাম। আমিও আপনাদের মা বোনদের মতো ভালোভাবে বাঁচতে চাই।
তাড়াতাড়ি যেতে হবে, কথা বলার সময় নেই। আঙ্কেল, আঙ্কেল আসলে আমরা ওই
আমার বোনের মেয়ে।
চুপ! তোর লেগে আর তোর এই মাইয়ার লেগা আমার পোলা আজকে সন্ত্রাসী কার্যক্রম ছেড়ে দিয়া ভালো মানুষের জীবন যাপন করতেছে। শুধু একা ছাড়েনি, ও আমাগরও ছাড়তে বাধ্য করছে। আমি 2 নম্বরে মদের ব্যবসা ছাড়ছি, আমার বউ সুদের ব্যবসা ছাড়ছে, আর তোরা দুইজন মিলে আজকে আমার এই পোলার বুকে ছুরি মেরে যাবে গিয়া। বিতলামি পাইছো? আর কোনো কথা কইলে
শুনেন, আমি আমার বাবাকে বলেছি এখান থেকে চলে যেতে। এখানে আমার বাবার কোনো দোষ নেই। আপনার ছেলেকে আমি কেন বিয়ে করব বলেন তো? সে তো আমাকে বাধ্য করেছে বিয়ের ডিসিশন নিতে, আমি তো তাকে কখনোই বিয়ে করতে চাইনি।
আব্বা, তুমি আমারে ভালোবাসো?
আমার জানের চেয়ে বেশি ভালোবাসি।
আমি নিজে দায়িত্ব নিয়ে মেয়েটারে বিয়ে দিতে চাই।
সাদি, সাদি আপনি এগুলো কেন করছেন?
যেন তুমি ভালো থাকো, সুখে থাকো।
কিন্তু আপনি এখানে থাকলে আমার ভালো লাগছে না, আপনি চলে যান এখান থেকে।
চলো আমার সাথে, অনেক ভালো রাখবো। মজা করতেছে, ভয় পেয়ে গেছো না? আসলে আমার খুব ইচ্ছে ছিল তোমার বউ সাজবে কেমন লাগে।
খুব সুন্দর।
তোরা এখানে কি করস?
এত সুন্দর একটা জিনিস ভাবলাম বাসাটা আমিই করে যাই।
হ্যালো, এই যে ছুরির আঘাতে কি দৃষ্টিশক্তি হারায় ফেললেন নাকি? চোখে দেখেন না?
তুমি এখানে কি করো?
আসছিলাম একটা কাজে একজনের কাছে।
সংসার কেমন চলে?
আমি বিয়েটা করি নাই। আমার দিক থেকে I love you, তোমার দিক থেকে কি?